যুক্তরাষ্ট্রের ভার্জিনিয়া, মেরিল্যান্ড ও ওয়াশিংটন ডিসিতে বসবাসরত bangladesh প্রকৌশল বিশ্ববিদ্যালয় বুয়েটের প্রাক্তন শিক্ষার্থীদের নিয়ে আয়োজিত হয়ে গেল buet নাইট। ১ জুন শনিবার মেরিল্যান্ডের সিলভার ক্রিক মিডল স্কুলে এই আয়োজন করে বুয়েটিয়ান USA capital region সংগঠন। ডিএমভি এরিয়া ও এর পার্শ্ববর্তী স্টেটের প্রবাসী buet অ্যালামনাইরা সপরিবারে প্রায় ৩০০ জন অংশ নেন ইনডোরে প্রথমবারের মতো আয়োজন করা মনোমুগ্ধকর এই গালা নাইটে। বিকেল ৫টা থেকে রাত ১১টা পর্যন্ত এই আয়োজনকে সাজানো হয় নানা চমক দিয়ে। শুরুটা হয় ছোট্ট সোনামণিদের চিত্রাঙ্কন প্রতিযোগিতার মধ্য দিয়ে। সাদা ক্যানভাসে কোমলমতি শিশুদের তুলির আঁচড় মুগ্ধ করেছে বিচারক থেকে উপস্থিত সকলকে। অন্যদিকে মিডল থেকে হাই স্কুলের শিক্ষার্থীদের নিয়ে পাশেই চলে গণিত অলিম্পিয়াড প্রতিযোগিতা। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে বাড়তে থাকে বুয়েটিয়ানদের উপস্থিতি। বুয়েটের সেই শুরু থেকে সাম্প্রতিক সময়ের প্রজন্ম সকলের মিলনমেলায় পরিণত হয়ে উঠেছিল এ আয়োজন। buet অ্যালামনাই হিসাবে যেখানে উপস্থিত ছিলেন IEEEর গ্লোবাল প্রেসিডেন্ট ও CEO professor doctor Saifur Rahman. বিকালের নাস্তার গরম দেশীয় চায়ের চুমুকে জমে ওঠে সাবেক বুয়েটিয়ানদের আড্ডা। দিনটিকে ফ্রেমবন্দি করে রাখতে ছবি তোলায় ব্যস্ত হয়ে পড়েন অনেকে। অন্যদিকে ঢু মারতে দেখা গেছে buet অ্যালামনের দুই জনপ্রিয় লেখক হাসান মাশরিকি ও আনোয়ার ইকবালের বইয়ের স্টলে।
শুভ সন্ধ্যা সুধীবৃন্দ এবং ছোট্ট মনিরা। আমরা এবার সত্যি সত্যি অনুষ্ঠান শুরু করতে যাচ্ছি।
সন্ধ্যা ৬:15টায় ঘোষণা আসে মূল অনুষ্ঠান শুরু করার।
আমি
জীবনের এই প্রান্তে এসেও এক একজন বুয়েটিয়ান যে তাদের সে ফেলে আসা ছাত্র জীবনকে কতটা মিস করেন তা ফুটে ওঠে সঞ্চালকদের স্মৃতির আলাপনে।
বুয়েটে আমাদের এক একজনের জীবন এক একটা উপাখ্যান, একটা মহাকাব্য।
তারপরে শুরু হয় মনোমুগ্ধকর এক সাংস্কৃতিক পর্ব, যেখানে পারফর্ম করেন buet অ্যালামনাইদের সন্তানেরা।
পুকুর আছে, তাই কি হেথায় থাকবে না? পুকুর আমার হালকা এমন করতে তোমায় লাগবে না।
সোহাগ চাঁদ বদনে ধ্বনি নাচত দেখি, সোহাগ চাঁদ বদনে ধ্বনি নাচত দেখি।
দূর পরবাসে ভিন্ন সংস্কৃতির মাঝে বেড়ে ওঠা শিশুদের বাংলা ভাষায় নাচ, গান, আবৃত্তি অভিভূত করেছে সবাইকে। অভিভাবকেরা যে তাদের সন্তানদের মাঝে বাংলা সংস্কৃতির বীজ দারুণভাবে বুনে দিচ্ছেন তা ফুটে ওঠে তাদের এক একটি পারফরমেন্সে।
A star fade away, a better angel out of sight, wanna see
একদিন তো না মাঝি ভাসবে না রে নীল নদী জলে, ও মাঝি রে। সেদিন তোর গান মাঝি শুনবে না কেউ, গাইবে না বলে, ও মাঝি রে।
Is frozen. The story of my life, I give her hope. I spend her love until she's broke inside.
We are the world. We are the children.
আমি
আজি প্রভাতে রবির কর কেমন বসিল প্রাণের পর।
আজ তোর জন্মদিনে নিশ্চয়ই অনেক বড় পার্টি হচ্ছে রে, তাই না রে খোকন? লোকজন, হইচই, খাওয়া দাওয়া, ভালো, খুব ভালো।
মুগ্ধ করেছেন অ্যালামনাইরাও। প্রবাসের ব্যস্ত জীবনের মাঝেও সংস্কৃতির চর্চাটা যে তারা ধরে রেখেছেন তা দেখা যায় তাদের গান, আবৃত্তি এবং রম্য নাটিকায় অভিনয়ে।
মিশন নাকি আসলে আমাদের এলাকায় একটা।
এরপর শফিকুল ইসলামের রচনা ও নির্দেশনায় মাইজ ভান্ডারের উপর দারুণ একটি গীতিনাট্য মঞ্চায়িত হয়। গান, সাথে ডায়ালগ এবং আলোর খেলায় চমৎকার এক পরিবেশ তৈরি হয় মঞ্চ জুড়ে। পুরো কালচারাল প্রোগ্রামটিকে সাকসেসফুল করে তুলতে এর পেছনে পরিকল্পনা, নির্দেশনা ও বাস্তবায়নে ছিলেন আয়োজকদের প্রধান মোহাম্মদ শাহান রহমান।
ইঞ্জিনিয়ারদের মিলন মেলা যেহেতু, এই সংহতির উৎপত্তি নিয়ে দুটি কথা বলতে চাই।
পলাশী, পিএল, আরকির চিপা, শহীদ মিনার, হাফওয়াল, চোথা, auto, cafeteria, feast, star, Nanna, kacchi, leg roast. বুয়েটের সবচেয়ে আলোচিত এই বিষয়গুলো নিয়ে পুরো অনুষ্ঠানটিকে জমিয়ে রাখেন চার সঞ্চালক আনোয়ার ইকবাল কোচি, শাহানা ফরিদ মোনা, হোসেন আজম, তানফিন ইসাক তিতলি।
হলে দুই হলের মধ্যে মাঝে মাঝে আমরা কি নিয়ে কারেন্ট চলে গেলে কি নিয়ে ঝগড়া করতাম তা হয় নাই বললাম আজকে দিতে।
তাদের নানা স্মৃতিচারণে buet অ্যালামনাইদের যেন ফিরিয়ে নিয়ে যান 12,000 মাইল দূরে রেখে আসা পলাশের মোড়ের সবুজে ঘেরা সেই ক্যাম্পাসে। এমন এক একটি মুহূর্ত উপহার দেওয়ার জন্য এবং পুরো আয়োজনটিকে সফল করে তুলতে যারা নিরলস পরিশ্রম করেছেন তারা হলেন বুয়েটিয়ান ইউএস ক্যাপিটাল রিজিয়নের president Shahan Rahman, vice president Tanvir Bhuiyan, general secretary Mohammad Sarwar Siddiqui, treasurer Mahmudul Hasan, তিন সেক্রেটারি মোহাম্মদ শহীদুল ইসলাম, মোহাম্মদ আনোয়ার হোসেন ও মোহাম্মদ আসাদ হক।
They said, "Oh man,
আমাদের উদ্দেশ্য অবশ্যই কমিউনিটিকে এনগেজ করা এবং আমার মনে হয় আমাদের ফার্স্ট স্টেজ প্রোগ্রাম হিসাবে এটা অত্যন্ত সফল ছিল, কারণ এটা বুয়েটিয়ানদের অনুষ্ঠান এবং বুয়েটিয়ানদের আমাদের ডিসি এলাকায় অনলি 3 থেকে 400 বুয়েটিয়ান আছে।
Arshia Rahman. Can you raise your hand? Arshia Rahman. Adiyan Haq. Adiyan.
তো আপনি দেখতেই পাচ্ছেন যে আজকে আমাদের almost 300 অংশগ্রহণ করেছে।
Arindam Biswas.
সো আমি বলবো সেই হিসাবে আমাদের প্রোগ্রাম সফল।
আমাদের আয়োজনের উপলক্ষ হচ্ছে টু এঙ্গেজ the community. আমরা চাই আমাদের বুয়েটিয়ান কমিউনিটি সবাই একটা ছাদের নিচে এসে আসুক। We have a good time for few hours, that is the goal. আর আমাদের রেসপন্স খুবই অসাধারণ। আমাদের এখানে বুয়েটের কমিউনিটি থেকে খুবই ভালো রেসপন্স পাওয়া গিয়েছে। শুধু যে ডিএমভি এলাকার বুয়েটিয়ানরা এসছে তা না, আমরা পেনসিলভেনিয়া এবং নিউ ইয়র্ক থেকেও পার্টিসিপেন্ট পেয়েছি।
তো আমাদের এর আগে যেটা হতো, প্রতি বছর আমরা একটা অ্যানুয়াল পিকনিক করতাম, যেটা বাইরে কোনো একটা পার্কে হতো। তো যে কারণে এবার আমরা চিন্তা করলাম যে আমাদের কালচারাল প্রোগ্রামটাকে আলাদাভাবে একটা ইনডোর এনভায়রনমেন্টে যদি নিয়ে আসি, তাহলে সেখানে ওয়েদারের ইম্প্যাক্টগুলা নিয়ে মাথা ঘামাতে হবে না, প্লাস আমাদের বিশাল বড় একটা অডিটোরিয়ামের ফ্যাসিলিটি পাওয়া যাবে, সাউন্ড সিস্টেমটা আরো ভালো করা যাবে, ব্যান্ড গ্রুপ আনা যাবে। তো ওই দিক থেকে চিন্তা করে আমরা এখন আউটডোরের পিকনিক এবং ইনডোরের কালচারাল প্রোগ্রাম দুটা সেপারেট আলাদা প্রোগ্রাম হিসেবে এখন এই বছর থেকে আমরা শুরু করেছি। ইনশাল্লাহ এরপরে সবসময় আমরা এটাকে ওইভাবে কন্টিনিউ করে যাব।
thank you so much."
সম্মাননা জানানোর মধ্যে দিয়ে বিশেষ কৃতজ্ঞতা প্রকাশ করা হয় বুয়েটিয়ান ইউএসএ নাইটের প্লাটিনাম স্পন্সর স্ট্রিমটেকের স্বত্বাধিকারী সাইদুল চৌধুরী এবং সিলভার স্পন্সর জিওটেকের ওনার তারিক হায়দারকে। এরপর 1 মিনিট নীরবতা পালন করা হয় ক্যান্সারের সাথে লড়াই করে সদ্য প্রয়াত হওয়া বুয়েটের 97 ব্যাচের অ্যালামনাই মৌসুমী সুলতানার স্মরণে।
মৌসুমী এবং অন্য যারা গত হয়েছেন আমাদের কমিউনিটিতে।
তার পরপরই ঘোষণা করা হয় চিত্রাঙ্কন ও ম্যাথ অলিম্পিয়াড প্রতিযোগিতায় বিজয়ীদের নাম। আকর্ষণীয় পুরস্কার তুলে দেওয়া হয় তাদের হাতে।
I was gonna practice way earlier, but since I only had 5 days of practice, I just needed to find something easy, so I just drew like a village.
I drew about like how animals are being affected by water pollution and how it's affecting the animals and that we should do something about it.
সবাই bangladesh থেকে আসার পরেও এত সুন্দর হচ্ছে বাংলা গান, নাচ, কবিতা বা নাটক করছে, মানে bangladesh কে এখানে মিস করা হয় না। তো এটা সবচেয়ে বড় ব্যাপার।
দেশের সংস্কৃতিকে তুলে ধরছে আমাদের বাচ্চারা। বিশেষ করে আমরা সবাই এখানে buet ফ্যামিলি, যে buet কে ছেড়ে এসেছি অনেকদিন আগে, আজকে এখানে এসে মনে হলো যেন আবার সেই buet কে ফিরে পেয়েছি।
রাত ৯টার দিকে ঘোষণা আসে ডিনারের। বাঙালিয়ানা ঐতিহ্যবাহী খাবার রাখা হয় রাতের মেনুতে। অন্যদিকে মঞ্চে প্রস্তুত তখন সাবেক বুয়েটিয়ান রেজন সিদ্দিক শরীফের ব্যান্ড দল ক্রোনেস। বাংলা ব্যান্ডের জনপ্রিয় বেশ কয়েকটি গান গেয়ে অনুষ্ঠানকে পুরো জমিয়ে ফেলেন তারা। সাথে নেচে গেয়ে উল্লাস করেছেন অ্যালামনাইরাও। প্রায় ঘণ্টাখানেক পারফর্ম করার পর রাত বেড়ে যাওয়ায় থামাতে হয় আয়োজন। এখন থেকে প্রতি বছর এমন আয়োজন উপহার দেবার প্রতিশ্রুতি দিয়ে আয়োজনের সমাপ্তি ঘোষণা করেন প্রেসিডেন্ট মোহাম্মদ শাহান রহমান। আর সবাই ফিরে গেছেন নির্মল আনন্দ মাখা একটি কালচারাল নাইট উপভোগ করে। Naim Hasan, NRBC television, Maryland, যুক্তরাষ্ট্র।
সেই সব স্মৃতিগুলো ভুলে যেতে।